সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার ৭সেপ্টেম্বর ২০২৪। আর আমরা রয়েছি দর্শক যেখানটায় খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে, এখানটায় একটু দেখাবো আজকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। সব এখানে একটা লেনদেন হলো দর্শক, এই যে এটি আমাদের রেগুলার ব্যাপারী জল ভাই, কিনলেন নাকি?
হ্যাঁ ভাই, ভাইয়ের গরু নিলাম।
কোনটায়
ওই লাল গরুটা আছে, অনেক গরু আছে।
কটা আছে আপনার?
আমার আজকে 5টা আছে এখন।
চলো দেখি আপনারগুলি। দর্শক একটা কিন্তু অলরেডি হয়ে গেল লেনদেন, জুবাইদুল ভাই কিন্তু নিল।
এটা কি না আঙ্কেল?
আমরা একটু ভাইয়েরগুলি দেখাই আপনাদের। এই যে এটি কিন্তু কেনাকাটা হলো ৫৪,৫০০ দিয়ে এটি।
আর 54,500।
ওটা আপনার কালেকশন শেষে ৫২ হলে বেচা কিনা হবে ৫০।
এটা গরুর দাম লাস্ট দাম চাইছি 52 ভাই। 50 বলে ভাই, 50, 50.5, 51 বলে।
তাহলে দাম ভালোই আছে আজকে বাজারে, আশা করা যায় বেচা কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ, বাজার ভালো আছে আজকে।
এই পাশের এগুলোও কিন্তু ভাইয়ের কালেকশন দর্শক।
দাম চাইছি 62 ভাই।
৬২ আর ৫৪ বেচা কিনা, ৫২ বলছে।
হ্যাঁ, এটা 54 হইলে দিয়ে দেবো। হ্যাঁ, 52 বলে। এটা ভাই 66 দাম ভাই।
হ্যাঁ, এটা কেমন বলে? ৬৬ চাওয়া দাম আপনার,
হ্যাঁ, 60 বলে, আমি 62 লাস্টে দাম চাইছি বলে।
৬০ পর্যন্ত কাস্টমার আছে, শেষে ৬২ আপনার চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম
৬২-র ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক। এটি
একবারে বেচা কিনা। গরু ভালো আছে
গরু কিন্তু এগুলো সাইজে বেশ বড় দর্শক, ৬ মাস প্লাস হবে। বাইরে কিন্তু কালেকশন আর একটা আছে, এটি না, এগুলা কিন্তু মোটামুটি পার্সেন্টে ভালো দর্শক।
100 বাচ্চা।
এটা কেমন চাওয়া ভাই?
এটা 72 চাইছি ভাই।
৭২ চাচ্ছেন, ৬২ দাম দিচ্ছে বাজারে, ৬৩.৫ হলে বেচা কিনা হবে।
হ্যাঁ, 62 দাম দেয় ভাই। আমি 63.5 চাইছি। হ্যাঁ ভাই, একটা নিতে চাইছিল তো এই জন্য আর কি ছোট করে বলা হয়েছে।
এই বাচ্চাটি বয়স কেমন?
হ্যাঁ, ছোট করে বলা হয়েছে লাস্টে, কারণ ওনারা ব্যবসা করে আমাদের কাছ থেকে নিলে।
দর্শক ভাইরা কিন্তু ছোটোখাটোই দাম চাইছে, এগুলো একবার বেচা কিনা রেট চেয়েছে।
হ্যাঁ
এই ধরনের বাচ্চা তো কালেকশন থাকে বরাবরই আপনার কাছে।
জি ভাই, জি ভাই।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 55 72 18 43।
01755721843।
জি ভাই।
কেনাকাটা তো করলেন, বাজার কীরকম মোটামুটি আজকে?
হ্যাঁ, বাজার আজকে একটু বেশি বেশি ভাই।
বেশ বেশি বেশি মনে হচ্ছে। দর্শক ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলে প্রয়োজনে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
আচ্ছা ভাইয়া,
দর্শক এখানটায় কিন্তু আমরা ভরপুর কিছু কালেকশন দেখছি, যেগুলো আমাদের মুরব্বী কাকার কিন্তু কালেকশন আছে। এই বাচ্চাগুলি কয়টা কাকা কালেকশনে?
আজকে কালেকশন দুইটা, একটা বেচছি ভাই।
মাত্র দুইটা, সবগুলি কিন্তু কোয়ালিটি ফুল, 100 100 বাচ্চা কিন্তু।
হ্যাঁ, কোয়ালিটি 100 কোয়ালিটি।
বয়স কেমন আসবে এটা?
এর বয়স 3.5 মাস।
3.5 মাস বয়সের কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। দাম কেমন চাইছেন?
দাম চাওয়া দাম ৭২, দাম বলতেছে ৬৬ ৬৫ দাম বলতেছে।
আর বেচা কিনা বলেন একবার। ৬৬ ৬৫ বলে। আপনার আশা কত?
আমার সমান হলে হবে না ৫০০ কম।
সমান অথবা ৫০০ কম হলে দেওয়া যাবে। দর্শক ৭০ একটু অল্প ভাঙে, সামান্য কিছু। এই ধরনের বাচ্চা তো কালেকশন থাকে আপনার কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
নাম্বার তো বলতে পারবো না, আমি মূর্খ মানুষ।
আচ্ছা আচ্ছা, দর্শক নাম্বারটা কিন্তু বলতে পারে না। দর্শক এই পাশে কিন্তু চমৎকার কিছু কালেকশন আছে। বড় ভাই ভালো আছেন?
আসি ভাই।
কই মরা মাল নিয়ে আসেন কেন জানে?
ভাই এখানে মাল নিয়ে আসি ভাই রে।
শখ করে নিয়ে আসেন।
গরু সাইল, অরিজিনাল সাইল।
অরিজিনাল শাহিওয়াল, শিং তো বড় হয়ে গেছে,
হ্যাঁ এক নাম্বার। হ্যাঁ সিং বড়, একরে সিংয়ের রাজা।
নাভি তো শর্ট,
নাই নাই নাই, একটু হালকা সরা না।
একটু হালকা শর্ট। কেমন চাইছেন এটা?
দাম তো আছে ৬৫,
৬৫ বলে কেমন কাস্টমার?
কাস্টমার বলে ৬০ ভাঙবে বলে।
৬০ ভাঙে বলে। বেচা কিনা
বেচা কিনা হইলে ৬০-এর উপর হইলে দিনও হয় একবার।
৬০-এর উপর হলে দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে।
দর্শক ৬০-এর একটু উপর চাই, বেশি তো ঠিক আছে,
হ্যাঁ বেশি ঠিক আছে, চারি বেশি ঠিক।
বেশি দুইটা যা তিনটা হবে নাকি আবার?
না না না।
ঠিক আছে না? দর্শক এই পাশে কিন্তু কিছু খোকা ভাইয়ের কালেকশন দেখি আমরা আজকে।
ভাই আজকে নর্মাল মাল ভাই, আজ কোয়ালিটি নর্মাল, ভালো মাল আজকে পাইনি ভাই।
মানে ভালো মাল, ভালো মাল পাননি বাজারে।
না এই দুটো আছে।
এটা তো জোড়া হবে না, এটা একটু তো ভালো, এটা তো একটু ভালো আছে।
হ্যাঁ এটা একটু ভালো আছে।
এটা কেমন চাই? এটা
এই জোড়া 25 চাচ্ছে একেবারে পানির দামে।
১,২৫,০০০। এটা তো অনেক শর্ট ওটার তুলনায়।
ওই এভারেজের দাম।
এভারেজে কিন্তু দাম চাই দর্শক, এটা একটু ২০ হবে, এটা কিন্তু ১৮। ১,২৫,০০০ ছ বলে কেমন কাস্টমার?
হ্যাঁ কাস্টমার 14 বলতেছে, আমি 15 হলে দিয়ে দেবো ভাই।
১৪। এত কাছাকাছি তারপরে দিচ্ছেন না।
এত কাছাকাছি আছে না, তারপরে দিচ্ছি না।
১,০০০ই লাভ আপনার,
এটা লাভ 1000 হবে না, একটু বেশি হবে, 15 হলে আমি দেবো।
একটু বেশি হবে।
এই
মানে পার্টি শুরুর দিক থেকে চেষ্টায় আছেন।
14 14.5 বলতেছে, 14.5 বলছে ওই ভাই বলতেছে, এই যে ভাই।
১৪.৫ বলে, শেষে আর ৫০০ আপনার দাবি।
হ্যাঁ
দর্শক শুনলেন কিন্তু জোড়াটি
দুটো বাচ্চা কিনছি এখানে 2000 টাকা লাভ হলে দিয়ে চলে যাবো, 2000 টাকা লাভ হলে দিয়ে চলে যাবো।
১,২০০ টাকা লাভ হলে দিয়ে চলে যাবেন। আপনার তো ২,০০০ উপর চান মনে হয় লাভ, তাই না?
হ্যাঁ দুটো 2000 টাকা লাভ করতে হবে, খরচা আছে।
দুইটা ২,০০০ লাভের আশা কিন্তু আছে। দর্শক ১,১৫,০০০ ভিতরে কিন্তু বেচা কিনা। বয়স কেমন ভাই এগুলার?
এটা হয়তো একটু 4 মাসের বেশি হবে, ওটা 4 মাসের।
এটি ৪ মাসের বেশি, এটি ৪ মাস।
হ্যাঁ 4 মাসের।
ভালো আছেন ভাই? একটাই একটা অলরেডি বেচা কিনা হয়ে গেছে না? বাজার থেকে একটু ভালো যাচ্ছে।
বাজার একটু ভালো আছে।
কেমন চাওয়া ছিল এটা আপনাদের?
86
আর বলে কেমন কাস্টমার?
70 72
৭০-৭২ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক আজকের বাজারে। বাচ্চা কিন্তু ১০০, সুন্দর বাচ্চা কিন্তু। বয়স কি ৫ মাস প্লাস হবে ভাই না? ৫.৫ মাস বয়স। আশা কেমন ভাই বেচা কিনা?
জি 75 আসা না, বেচা কিনা কিন্তু আসা 75-এর ভিতর দর্শক। এই বাচ্চাটি চমৎকার বাচ্চা কিন্তু। এখানেও একটা দেখি কোয়ালিটিফুল বাচ্চা। ভালো আছেন? কেমন চাইছেন দাম এটার? দর্শক দেখছিলাম কিন্তু আমরা এইটি বলে কেমন এটা? 60 ভাঙ্গে কাস্টমার আছে। আশা কেমন ছিল মোটামুটি? 60 একটু উপরে যাইতে হবে না দর্শক। বেচা কিনা কিন্তু 60-এর ওই পাশে ভাঙ্গে কিন্তু আসতে চায় না, তো দাম ভাঙ্গে দিচ্ছে। বাচ্চার বাচ্চা 6 মাস হবে দর্শক। আর আমদানি কিন্তু মোটামুটি দর্শক, ভালো কোয়ালিটির বাচ্চা কিন্তু আজকে বাজারে খুব একটা নেই বললেই চলে। তবে এখানে কিন্তু একটা কোয়ালিটিফুল বাচ্চা দেখি আমরা। বড় ভাই ভালো আছেন? কেমন চা ছিল ভাই এটা?
চাওয়া দাম তো ভাই 65।
65। আর বলে কেমন বাজারে আজকে?
কয় 50, 52।
50, 52। বাচ্চা কিন্তু 100 দর্শক, ডাবল নামের বাচ্চা। আর বয়সও পাতলা কিন্তু, 4 মাস প্লাস হবে, 4 মাসে। আশা কেমন ভাই বেচা কেনার?
60 হলে 60।
60 হলে বেচা কিনা হবে। আশা কিন্তু 60-এর ভিতর দর্শক। আসাম বাচ্চাটা সুন্দর বাচ্চা কিন্তু মোটামুটি কিন্তু একটু দেখালাম দর্শক আপনাদের খামার উপযোগী শাহিওয়াল জাতের বাচ্চাটি কেমন দামে বেচা কিনা হলো। তবে এই পাশে কিন্তু দুটো আমরা কোয়ালিটিফুল বাচ্চা দেখি। একটা নেপালি গির, একবারেই কিন্তু পিচ্ছি, কিন্তু নাভি গঠন বেশ ভালো দর্শক, হরিণের মতো কিন্তু দাঁড়িয়ে আছে। এই যে
জি ভাই জি, এটা বাচ্চা ভাই,
কেমন চা ভাই এটা?
এটা 58 আছে ভাই।
58। বয়স তো 4 মাস হবে না, না কাছাকাছি।
অঙ্কে 4 মাস হবে।
কেমন বলে কাস্টমার কত বলে?
52, 50, 48 যায় যেটে।
যায় যেটা 60 দিয়ে কোলায়। আপনার আশা কেমন মোটামুটি বেচা কিনা?
55 হলে দিয়ে দেবো।
55 ভিতরে কিন্তু বেচা কিনা হবে। বাইরে হাতে কিন্তু আরও একটা আছে শাহিওয়াল, এটা কেমন ভাই বেচা কিনা?
এটা 65 চাইছি ভাই, 55, 56 বলে, 58 চাইছি যা আর কি।
65 চাওয়া দাম, 55 55 56 কিন্তু বলে দর্শক আজকে বাজারে, শেষে 58 চায় এই বাচ্চাটা। তবে নেপালি গেটটি কিন্তু দেখার মতো ছিল দর্শক। বলল আচ্ছা আচ্ছা দর্শক আজকে কিন্তু এই পর্যন্ত। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।